আমাদের সেনাপ্রধানের আজকে কিছুক্ষণ আগে দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে নানান মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কথা বলার ভাব দেখছেন? ইয়েস, একজন সেনাপ্রধান হিসাবে এই ভঙ্গিতে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা মানে কি বলা যায়, পার্সোনালিটি শো আপ হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান এতদিন যারা ওনাকে খুব নরম মনে করছিলেন আর কথায় কথায় গালাগালি করছিলেন, সামনের দিনে সবার কপালে শনি আসতে যাচ্ছে। বইলা দিছেন, ভাই আমি সতর্ক করে দিছি, এরপরে যদি কোনো কিছু ঘটে আমাকে বলতে পারবেন না যে আমি সতর্ক করি নাই। কি ঘটতে যাচ্ছে? কেউ বলছেন যে সামরিক শক্তির অভ্যুত্থান হবে, আবার সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করতে পারে। কেউ বলছেন যে না, এটা সরকারকে একটা চেতাবনী দেওয়া হয়েছে যে সরকার যেন অতি দ্রুত নির্বাচন দিয়া রাজপথকে কন্ট্রোল করে বা জনগণের নিরাপত্তা নিশ্চিত করে। নানানজন নানান বক্তব্য দিচ্ছেন, রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দর্শক, একটু আগে আমাদের সেনাপ্রধান বলছেন যে আমি সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তো এটা কেন? তিনি বললাম যে তিনি বলছেন যে আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি সতর্ক করি নাই। আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই, আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। আবার বলছেন যে I had enough last seven eight months, I had enough, যে গত সাত আট মাস যাবত যা দেখছি এটা এনাফ is enough. আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরে যাব। আরেকটা জরুরি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপের পেছনে কিছু কারণ রয়েছে। কি কারণ? তিনি বলছেন আমরা মানে জনগণ, রাজনৈতিক দলগুলা একে অন্যের সাথে হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলতে ব্যস্ত। এইটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা মানে অপরাধীরা খুব ভালো করেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব না। সেই কারণেই অপরাধ হচ্ছে। আমরা যদি সংগঠিত থাকি, একত্রিত থাকি, তাহলে সম্মিলিতভাবে এদেরকে মোকাবেলা করা সম্ভব। এছাড়াও তিনি police, RAB, D B G B, D G F I, N S I বলছেন যে তারাও গুরুত্বপূর্ণ কাজ করছে।
খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজও করছে। আজকে দেশের যে স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করার চেষ্টা করেছি। তো যাই হোক, রাজনীতিবিদরা যদি বোঝার বুঝছেন, না বুঝলে খুব শীঘ্রই বুঝবেন, যখন সামরিক বাহিনী ক্ষমতা দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে হাতে নিবে, যে পরিস্থিতি, মানুষ নিরাপত্তা চায়, নিরাপদ চায়। চাঁদাবাজি, লুটপাট, হানাহানি, ধর্ষণ, রাস্তাঘাটে ছিনতাই, বাস থামাইয়া ডাকাতি, ঘরে ঢুকা গুলি, যারা ক্ষমতার পাওয়ারে বসে আছেন তাদের সমস্যা হচ্ছে না, জনতার হচ্ছে। ধন্যবাদ সেনাপ্রধানকে। যদি কখনো সিদ্ধান্ত নেন, মানুষ এটার পজিটিভ নিবে মনে হয়, যদি রাজনীতিবিদরা না শুধরায়। ভালো থাকুন।